এখানে ছবিটা ছিল কোথায়? কি দেবো সেটা দেখাও।
তোমরা যা ইচ্ছা করে একটা ছেড়ে দাও।
ওই ছবি দিয়েছি তো, দেখ আমার লাইভে যা।
তুমি নাই, তোমার দেখা যাবে না,
কোথায়? এই তো আমি এখানে। এবার দেখ আমার লাইভে দেখ।
ও মা,
ওই যে হ্যাঁ যা। এটা কি মেসেঞ্জার ব্লক হয়ে গেল নাকি? দেখ তো ইসে
তোমার লাইভেই আসছে না,
ওইভাবে না, কই গেল আমার ভিডিওটা? আনতে বেরো তুই। এই যে। ও
লাইভেই ঢুকতে পারছি না।
তাও দেখতে পাচ্ছিস না, স্কিপ হবে না তো, 24 ঘন্টা না গেলে হবে না, 24 ঘন্টা যাবে তারপরে। কেউ আছে? হ্যালো হ্যালো, কেমন আছো?
আমি যাই।
হ্যালো,
আমি আসি,
হ্যাঁ সাবধানে যাস। আমার ছেলেটা কই গেল? আবার ভাত খাবে। কেমন আছো সবাই? অনেকদিন পরে এলাম, আসলে একটু ব্যস্ত তো তাই। দেখছো মাথাও আঁচড়ায়নি, একজনকে দেখাচ্ছিলাম ওই জন্য লাইভটা চালু করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনকে একটু দেখাচ্ছিলাম কিভাবে লাইভ চালু করতে হয় ইউটিউবে, ওই জন্য লাইভটা চালু করেছি, তাই 5টা মিনিট থেকে যাই। কেমন আছো? আরে তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। ওয়াচ পাচ্ছে না কিন্তু ভিডিও দেখো, একটু বেশি বেশি করে ভিডিওটা দেখো। এলবিতে এলাম, ভুলেও গেছি এলবিটা কি বলতে হবে। कैसे हो? मेरा वीडियो शेयर करना सबको अच्छा करके शेयर करना और ज़्यादा ज़्यादा करके लाइक करना। एल के कॉल के देना, एल के देना, ठीक है। खाना हो गया? मैंने अभी तक नहीं खाया, अभी खाएंगे। भूख लग गई है, अभी खाना है। 5 मिनट रहूंगी एलबी ते। कहाँ छो आप?
এ মোনা, আয় খেতে আয়। মোনা, এখানে মিউটে অপশন ছিল, কোথায় গেল? অনেকদিন এলবিতে আসি না তো, ওই জন্য কোথায় কি আছে কিছু মনে নেই। মোনা,
नहीं, तुम नहीं चल सकते। सीक्रेट हमला तुम्हारे बस की बात नहीं है।
Okay, bye bye. মাথা আসলে আমার চুলগুলো কত সুন্দর ছিল, কি হয়ে গেছে।
मेरा प्लान किया हुआ सीक्रेट हमला परफेक्ट बहाना है। रात के अंधेरे में प्यार भरी बातें होंगी। कंग्रेचुलेशंस स्टारफायर, तुम्हारे स्ट्रॉबेरी सेंट और तेज नजर की बदौलत सीक्रेट हमले के लिए तुम सिलेक्ट हुई हो।
बाय।
सच है, हम सीक्रेट।